ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে।
নাচনেওয়ালি আফারা আর বায়েরা, আপনারা যারা ওনারে নিয়ে ট্রল করতেছেন আপনারা হয়তো জানেন না যে উনি নব্বই দশকে বিশ্ব সুন্দরী আছিল। আপনাদের বাপদাদা আছে না, তাদেরকে বইলা দিচ্ছেন আপনাদের বাপদাদার ক্রাশ কেডা আছিল। আপনাদের বাপদাদার ক্রাশ আছিল বেগম খালেদা জিয়া। তার এখন বয়স হইছে, তিনি এখন অসুস্থ, আপনারা তার নিয়ে মজা করতেছেন। একটা কথা শুনে রাখেন, শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, বেগম খালেদা জিয়া পালাইছে না, উনি কিন্তু এখনো দেশও আছে। ভবিষ্যতে ওনারও কিছু হইতে পারে। আপনারা যে এত নাচানাচি করতেছেন এটার পরিণাম কি হইতে পারে একটু বুঝা শুনে দিচ্ছেন। সময় আসলে আপনার বাপদাদা আটকে রাখতে পারবেন আপনাদের। তখন আছে না আপনাদের নাচতে ইচ্ছা করবো না, কিন্তু আপনারা এমন ভাবে নাচাইবো, প্রচুর নাচাইবো, প্রচুর নাচবেন। ওনার বিষয়ে যারা জানেন না তারা আপনাদের বাপদাদার থেকে একটু জানা নিয়েন। আমি আমার বাপের থেকে জানছি উনি কেমন ছিল। আর ওনার যে অতীতের ভিডিও এগুলো আছে ইউটিউবে, একটু সার্চ দিয়ে দেখেন। আর নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন। উনি অসুস্থ হয়েছে, হাসপাতালে আসছিল, ওনার এই কারণে ভ্রুর মধ্যে হয়তো বা কোনো সমস্যা হয়েছে, আপনারা এটা নিয়ে ট্রল করতেছেন। সময় আসুক, আপনাদেরকে প্রচুর নাচাইব, প্রচুর নাচতে হইব আপনাদের। অসুস্থ মানুষ নিয়ে ট্রল করতে নাই। আর উনি তো কে আপনারা হয়তো জানেন, ওই Queen of Bangladesh Begum Khaleda Zia. Troll করলে একটু বুঝা শুনা কইরেন, শেখ হাসিনারে নিয়ে ট্রল করতে পারেন, কারণ উনি দেশ থেকে বাইরে হয়ে গেছে গা। আর এখন যারা নিয়ে ট্রল করতেছেন না, উনি দেশের থেকে গেছে না, দেশে আছে। একটু সাবধানে ট্রল মল কইরেন, বুঝছেন? আর বেশি কিছু কইতাম না, যারা বুঝেন তারা যদি ট্রল করে থাকেন বুঝা শুনে সুন্দর করে ভিডিওগুলো ডিলিট করে দেন, নাইলে ভবিষ্যতে যদি এই ভিডিওগুলো দেখে কেউ, তাহলে আপনাদেরকে প্রচুর নাচাইব। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।